এই গাড়িটা গ্লাসটা লাগিয়ে দিলাম, যেহেতু এখানে গামছা আছে তবে পানি নেই, তাই টিস্যু দিয়ে একটু গ্লাসগুলো পরিষ্কার করে নিই, কারণ আমাকে ক্লিয়ার সব কিছু দেখতে হবে। স্যারদেরকে নিয়ে একটু পরে বের হব, আশেপাশেই ঘুরতে যাব। দেখি শ্রীমঙ্গল পাহাড়ি এলাকা, ঢালু রাস্তা, সাবধানে গাড়ি চালাতে হবে, দেখে শুনে সব কিছু। আপনারা যারা এর আগে শ্রীমঙ্গলে এসেছেন সবাই তো জানেন সিলেটের রাস্তা ভয়াবহ অবস্থা, আগের থেকেও রাস্তা অনেক খারাপ হয়ে গিয়েছে। এইটা হচ্ছে এইচ ওয়ান কেবিন, গাড়ি লক করা আছে, থাক। তো বন্ধুরা আজকের মধ্যে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।